Hello everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমাকে দেখে বুঝতে পেরেছো আমি তো আরো বেশি ভালো আছি, কারণ বাপের বাড়ি এলে সব মেয়েরাই ভালো থাকে। তো সব বোনরা মিলে আমরা কোথায় যাব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আর দেখো একজন এখনো রেডি হচ্ছে, বাকি দুজন রাস্তার সামনে দাঁড়িয়ে রেগে যাচ্ছে, রেড হয়ে যাচ্ছে। তো টোটোতে করে যাব আমরা বাচ্চাগুলোকে নিয়ে, তো সঙ্গে থাকো। আর দেখো আমি একটা নতুন ড্রেস পরেছি। এই ড্রেসটা আমার বৌদি আমাকে দিয়েছিল পুজোর সময়, কিন্তু আমার পরা হয়নি, তো তার জন্য এখন পরলাম। দাঁড়া, আরেকজনও রেডি হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে আমার কাকার মেয়ে, ছোট, আমাদের সব থেকে রায়বাড়ি ছোট মেয়ে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, কিউটি পাই। এ খুব দুষ্টু জানো। আর দেখো আরে আরিন দেখো ছোটাছুটি করছে। চলো সবাই রেডি হয়েছি, বাইরে এসেছি। এই দেখো ছবি তোলারই চলছে, ছবি তোলার বাহার চলছে এখানটায়।
আরে
শিল্পী এদিকে আয়। এই দেখো আমার ছোট বোন,
জিব্বাঙালাম কি পাবে দি।
দেখ পুচকেটাকে দেখা তো। আর এই দেখো শিল্পীর মেয়ে, দেখো এটা হচ্ছে কিউটি পাই। দেখি পুচকে দুটোকে কেমন লাগছে। এই দেখো হাঁটবে না, টোটোর জন্য কেউ দাঁড়ায়নি, সব চলে আসছে। তো একটু একটু করে হাঁটাচলা করছি আমরা, সামনে টোটো থেকে উঠবো। বাড়ির সামনে দাঁড়ালে টোটোগুলো আসতো, কিন্তু কারোর আর দেরি সহ্য হলো না, সব চলে এলো হেঁটে হেঁটে। দাঁড়া একটু তোমাদের সেলফি নিই।
কি হবে?
এ তাড়াতাড়ি ডাকে,
কি হলো কি?
এই যে এক পিস, এই যে ছেলে।
ছেলে
তো বন্ধুরা দেখো কিছু দূর এগিয়ে গিয়ে আমরা টোটো পেয়ে গেলাম। তো টোটোতে গেলাম, কারণ হেঁটে যেতে হলে 10-15 মিনিট লাগবে, বাচ্চাগুলো নিয়ে খুব অসুবিধা হবে। আসার পথে দেখছি, তো আসার পথে টোটো পাওয়াও যাবে না, কারণ ওখানে সবসময় টোটো থাকে না, যার পথেই শুধু পাওয়া যায়। তো দেখো আমরা দেখতে দেখতে প্রায় চলে এলাম। বাচ্চাগুলো খুব মজা নিচ্ছিল যাওয়ার সময়। আর এই ইয়েটায় মানে জায়গাটা আমি এই প্রথমবার এলাম। আমার বোন, ছোটো বোন, বড় বোন, কাকার মেয়ে, ওরা সবাই এসছে, কিন্তু আমি আসিনি। আমি প্রথমবার এলাম, বৌদিকে নিয়ে ওরা এসেছিলো একবার। তো দেখো দেখতে দেখতে চলে এলাম।
তো এটা আমাদের কাছে মানে কি বলবো, ছোটো মানে আমাদের তো বাপের বাড়িতে একটা গ্রাম, তো গ্রামে এটা সবাই মনে করে দ্বিতীয় স্বর্গ, মানে এত সুন্দর, মানে মানে সবুজ আর সবুজ, এত সুন্দর লাগে। সবাই এখানে আসে, ছোটোখাটো পার্কের মতো হয়ে গেছে পুকুর পাড়গুলো সব, মানে ইয়ে বিকেলবেলা সব ছেলে মেয়েরা সব গল্প করতে আসে, দেখা করতে আসে, কেউ পিকনিক করে, অনেক কিছু করে। কিন্তু হোলির আগের দিন তো বসন্ত উৎসবে সব কলেজে ইয়ে করেছে, তার জন্য আজকে একটু ফাঁকা ফাঁকা আছে, নইলে সবসময় এখানে জমজমাট থাকে, ভরে যায় মানুষে। তো দেখো টোটো থেকে নেমে আমরা চলে যাচ্ছি ভিতরে সামনের দিকে, যেখানটা আর কি বসবো আর কি। তো বসার আগে বোন বলছে একটু শুকনো খাবার কিনে নিয়ে যায়, চিপ টিপ বাচ্চারা নিয়ে আমরা সবাই মিলে খাবো, তো তার জন্য শুকনো খাবার নিয়ে নেওয়া হলো। আর এইদিকে দেখো কত বড় একটা বট গাছ দাঁড়িয়ে আছে, আমাদের দিকে তাকিয়ে আছে বট গাছটা। এখানে পুজোও দিয়েছে কেউ হয়তো, কাপড় মেলে কাপড় ইয়ে করা আছে। তো বেশ ঠান্ডা পরিবেশ, এই গরমের মধ্যে ভিড়ভাট্টার মধ্যে একটু ফাঁকা মাঠের মধ্যে গিয়ে সবারই ভালো লাগে। আমার তো ভালো লাগে, আশা করি তোমাদেরও ভালো লাগে, কারণ সব ভিড়ের থেকে একটু ফাঁকা জায়গায় নিঃশ্বাস নিতে বেশ ভালোই লাগে। তো পুকুর পাড়ে জলটা অনেকটা শুকিয়ে গিয়েছে যেহেতু চৈত্র মাস। আর এদিকে দেখো বোন দিদি দিদি এবং ছেলে মেয়েগুলোকে নিয়ে সামনের দিকে যাচ্ছে গিয়ে। আর আমাদের না অনেকটা লেট হয়ে গেছে আসতে, আমাদের আরও আগে আসা উচিত ছিল, কারণ আসতে আসতেই প্রায় মানে সূর্যটা প্রায় ডুবে গেল। তো একটু আগে এলে আরও বেশি ভালো করে ফটোগুলো ভিডিওগুলো করা যেত। তো আর ওই যে যে ভিতরে সামনে যে গ্রামটা, ওইটা হচ্ছে বাংলাদেশ বর্ডার, বাংলাদেশের ইয়ে আর কি এখান থেকে। আর এই দেখো ছেলেমেয়েরা কলেজ থেকে এসে এখানে প্রেম করছে, গল্প করছে। বসন্ত উৎসবের দিন অন্ধকার হয়ে গেছে না অনেকটা, ওই জন্য ভালো করে ভিডিওটা দেখাতে পারলাম না ওদেরকে। তো আরও অনেক ছিল, আমরা যখন টোটোতে ছিলাম তখন অনেকে যাচ্ছিলো এখানে, মানে এখান থেকে যাচ্ছিলো, বোঝা যাচ্ছিলো সব ছেলেমেয়েরা। দেখো সূর্যটা কি সুন্দর লাগছে দেখতে, এখন ডুবে যাবে, বেশ দারুণ লাগলো এই দৃশ্যটা। তো সবথেকে খারাপ লাগলো একটু আগে এলে ভালো হতো, সবাই রেডি হতে হতে লেট হয়ে গেল, তারপর টোটো পাওয়া গেল না, লাস্টে এসে টোটো পেলাম। দেখো বোন ওরা এসছে খাবারগুলো নিয়ে, বসে বসে খাবো আর গল্প করবো আমরা এখন।
দেখো বন্ধুরা, সবুজ আর সবুজ, ও কি দারুণ লাগছে, মনে হচ্ছে সবুজের মাঝখানে একটা, দেখো একটা কন্যা দাঁড়িয়ে রয়েছে, কি দারুণ। দেখো আমাদের গ্যাংগুলো সব, দেখো আমরা সব চিপ টিপ কিনে নিয়ে এগুলো খাচ্ছিলাম, বা বাচ্চাগুলোকেও দেওয়া হচ্ছিল। দেখো বড় মা হাই বলো, কেমন আছো বন্ধুরা? তুমি জিজ্ঞাসা করো কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি।
ভালো আছি।
তা তুমি কিছু বলবে?
না।
তুমি বলবে না? তুমি মজা পাচ্ছ? খাও। আর তুমি কিছু বলবে? তুমি খেতে বিজি আছো? সোনাইমা কিছু বলবে? দেখো এটা হচ্ছে কিউটের ডাব্বা আমাদের। দেখো হাই বলো, হাই বলো, আমি হিয়া বলো, আমি হিয়া বলো, হিয়া খায় বলো মা।
বলার মুড নেই।
হ্যাঁ বলার মুড নেই। দেখো কি সুন্দর লাগছে, ওয়াও কি সুন্দর লাগছে বলো বন্ধুরা। হ্যাঁ ওয়াও ওয়াও ওয়াও, চারিদিকে শুধু গ্রিন আর গ্রিন, দেখতে কি মজা লাগছে। আর এই উপরের দিকে তো পুকুর তোমাদের দেখালাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে বলবে বন্ধুরা। এত সুন্দর জায়গা, মনে হচ্ছে এখানেই শুধু গ্রিন, শুধু এখানেই শুধু ভিডিও করে এরকম মনে হচ্ছে।
তো দেখো এখন সূর্যটা অনেকটা ডুবে যাচ্ছে, বেশ মজাই লাগছে, দেখতেও ভালো লাগছে। তো এখন আমরা তার জন্য বাড়ির দিকে যা ফিরছি। তো তার আগে ভাবলাম আর একবার তোমাদের পুকুরটাকে দেখিয়ে দিই। চারি সাইডে, ওই সাইডে আরও অনেক পুকুর আছে, এখানে শুধু পুকুর আর পুকুর। আর নিচে হচ্ছে যেটাকে গ্রামের ভাষায় যেটাকে বলে বিল, তো এটা হচ্ছে বিল, এটা জলে ভরে যায় বর্ষার সময়। তো আর ওইগুলো হচ্ছে বাংলাদেশ বর্ডার, ওই যে বড় বড় গাছ, কালো কালো যে ইয়েটা, আর একটা গ্রাম, ওইটা হচ্ছে বাংলাদেশ বর্ডারের আর রোড, ওটা ওখানে বর্ডার আছে। তো বর্ডারে যাওয়া হবে না এইবার, পরের বার যখন আমি বাপের বাড়ি আসবো তখন ওই বর্ডারে যাবো। বর্ডারে গিয়ে ভিডিও করতে দেয় না, যদিও যদি দেয় তাহলে যাব, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো এখন এখানে তো জল, তার জন্য এখানে ঘাস আর ঘাস, সবুজ ঘাস, দেখতে বেশ ভালোই লাগছিল। আর চারি সাইডে শুধু পুকুর, ওইদিকে অনেক অনেক পুকুর আছে। তো আর যাইনি, কারণ যেতে যেতে লেট হয়ে যাবে, তো তার জন্য একটা পুকুর পাড়েই ছিলাম। আর এই দেখো যায় যে ছাগলের মালিক, সেই ছাগলগুলোকে নিয়ে এখন আবার ঘরের দিকে যাচ্ছে। আর এই দেখো ছেলেগুলো সব বিয়ার নিয়ে এসছে, ওখানে বসে খাবে। তো তার জন্য আমরা ওখান থেকে জলদি জলদি চলে এলাম, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, মেয়েরা মেয়েরা বেশি সময় থাকাটা ঠিকও না। আর দেখো ছাগলগুলো আপন আপন বাড়ির দিকে যাচ্ছে, কি সুন্দর সবুজ ঘাস খেয়ে, দেখো কি সুন্দর লাগছে। প্রকৃতির দৃশ্য সবারই ভালো লাগে, এগুলো খুব মিস করা হয় এখনকার সময়, আমাদের ছেলেমেয়েরা খুব মিস করে। তো এই দাদাটা হচ্ছে ছাগলটাকে নিয়েছিল সারাদিন। এইদিকে এরা দেখো শাক তুলতে এসছে, তিনটে মহিলা শাক নিতে এসছে, এলেঞ্চে শাক, আরও কী কী শাক আছে, কমলি শাক, এইসব শাক নিতে এসছে। এখানে বেশ সুন্দর সুন্দর শাক পাওয়া যায়, তো শাক নিতে এসছে। এখান থেকে অনেকে শাক নিয়ে বিক্রি করে জানো তো বাজারে সকালবেলা, অনেক আছে।
কি সুন্দর। অনেকটা অন্ধকার হয়ে যাচ্ছে, তো তার জন্য আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, কিন্তু যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে আর একটু আগে এলে ভালো হতো। এত সুন্দর জায়গা, কি বলবো আর, আমার তো খুব ভালো লাগছে, মনে হচ্ছে দ্বিতীয় স্বর্গ। কি দারুণ লাগছে পুকুর পাড়ের উপরে দাঁড়িয়ে নিচের গ্রিনটা কি দারুণ লাগছে বলো। ওরা সবাই সামনের দিকে চলে যাচ্ছে, তো চলো তাহলে আমিও যাই। দেখো পুকুরটাও, দেখো বড় একটা বট গাছ আছে সামনে আবার, কি দারুণ সত্যি পরিবেশ। আমি প্রথমবার এলাম এখানটায়, সবাই আসে সবসময়, আমার বোনরা এর আগে এসেছে কিন্তু আমি আসিনি, আমি এই প্রথমবার এলাম। এটাকে চাঁদবিল বলে, কিন্তু চাঁদবিল থেকে আমার কাছে মনে হচ্ছে ছোটোখাটো পার্ক হয়ে গেছে। একটু আগে এলে অনেক কিছু দেখা যেত, কারণ কলেজে হোলি খেলা হয়েছিল, সেই হোলির জন্য সব মেয়ে ছেলে সব গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সব এসেছিলো। তো আমরা লেট করে এলাম সন্ধ্যার দিকে, তো সব চলে যাচ্ছিলো, দুই একটা জোড়া ছিল। দেখো সামনেও আছে, বেশ ভালোই লাগলো। প্রকৃতির পরিবেশে ঘুরতে কার না ভালো লাগে, সারাদিন চার দেওয়ালের মধ্যে থাকি, বেশ বাইরে বেরোলে ভালোই লাগে। তো এটা হচ্ছে
কোলে করে আনে কেন, হাতে পা দিয়ে দাঁড়িয়ে নিয়ে এবার ওই দাদাকে দিক ফেলে দে। এবার এদিকে আসো, এদিকে আসো, সবাই ওরা খেলা করছে, আসো। তুমি কি আর খেলা করবে?
আরে চলো চলো, এবার
এবার ওই দাদাকে বলটা দিয়ে দাও,
বল দিয়ে দাও,
হ্যাঁ দিয়ে দাও। এই তোকে তোর বল হয়েছে, হ্যাঁ দিয়ে দিলে তো আবার লাঠি।
হ্যাঁ বাবু এদিকে চলে, এই সুনাইমা চলে গেলাম, টাটা।
দিকে চাঁদের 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 ছবিটা।
এই দেখো বন্ধুরা, চাঁদটা কত সুন্দর লাগছে। আর আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, তো এইদিকে শুধু পুকুর। দেখো তুলসী তলায় কি সুন্দর সন্ধ্যা দিচ্ছে। তো বন্ধুরা দেখো রাস্তায় উঠে গেছি, পাকা রাস্তায়,
এই কাকা তুই তো কোনোদিন আসিস।
অন্ধকার রাস্তা।
ভালো থেকো তোমরা সবাই।
তো বন্ধুরা আমরা এখন চলে এলাম ঘরে, অনেক কষ্ট হয়েছে হেঁটে হেঁটে এসেছি। তো ভিডিওটি বড় করছি না, তোমরা সবাই ভালো থাকো, যে যেখানে সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর tata, bye bye, good night.